Oh, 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 shit!
So hey, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো এশিয়া মহাদেশের সবচেয়ে দুর্বল 10 আর্মির দেশ, I mean সামরিক বাহিনীর দেশ। এই দেশগুলোকে যে কোনো মুহূর্তে যে কোনো দেশ দখল করে নিতে পারবে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
এশিয়া মহাদেশ বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ। এখানে যেমনই রয়েছে সবচেয়ে শক্তিশালী বা বিশ্বের পরাশক্তি দেশ, তেমনই রয়েছে অনেক দুর্বল আর্মির দেশ। তবে কিন্তু এরা মোটেও গরিব দেশ নয়, এরা মধ্যম অর্থনীতির দেশ হওয়া সত্ত্বেও সামরিক বাহিনীকে তেমনভাবে উন্নত করতে পারেনি। তবে পারলে বলে যান এই লিস্টে বাংলাদেশের অবস্থান কততম। জানতে হলে ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করা যাবে না, রিকোয়েস্ট করলাম। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 10-এ রয়েছে জর্জিয়া। দেশটি গ্লোবাল ফায়ার র্যাঙ্কিং অনুযায়ী 104তম অবস্থানে রয়েছে। জর্জিয়ার জনসংখ্যা 37 লাখ। দেশটির প্রতিবেশী রাষ্ট্র উত্তরে রাশিয়া, দক্ষিণে আর্মেনিয়া, আজারবাইজান এবং তুরস্ক। তবে জর্জিয়া দেশটি এতটাই সামরিক বাহিনীতে দুর্বল যে যে কোনো মুহূর্তে প্রতিবেশী দুই রাষ্ট্রের যুদ্ধ লাগলে মাঝখান থেকে জর্জিয়া ফুস হয়ে যাবে। নতুন জরিপে তাদের সামরিক বাহিনীতে প্রায় 37,000 সদস্য রয়েছে। জর্জিয়ার সামরিক বাহিনীতে শুধুমাত্র 200টি ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে সোভিয়েত আমলের T-72 model উল্লেখযোগ্য। এই ট্যাঙ্কগুলো এতটাই পুরাতন মডেলের যে বর্তমান সময়ের কার্যকারিতা প্রায় নষ্ট হয়ে গেছে। তাতে কি নাই মামা থেকে কানা মামাই ভালো। দেশটির হাতে হালকা ক্ষেপণাস্ত্র, কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি কিছু সোভিয়েত আমলের আর্মার্ড ভেহিকল রয়েছে। তবে অবাক করা বিষয়টি হচ্ছে এই দেশটির বিমান বাহিনীর হাতে কোনো যুদ্ধ বিমান নেই। তবে মজার ব্যাপার হচ্ছে এই দেশটির প্রধান শত্রু রাশিয়া। বর্তমান সময় দেশটির বার্ষিক জিডিপি 16.7 বিলিয়ন মার্কিন ডলার, যা মধ্যম আয়ের দেশগুলোর মধ্যে অন্যতম। নাম্বার 9 রয়েছে আর্মেনিয়া। এশিয়া মহাদেশের সবচেয়ে দুর্বল আর্মি দেশগুলোর মধ্যে 9 নম্বরে অবস্থান করতেছে আর্মেনিয়া। আর্মেনিয়া ককেশাস অঞ্চলের একটি দেশ। তাদের সামরিক বাহিনীতে 50,000 সদস্য রয়েছে। তবে তাদের সামরিক বাহিনীর বহর, অস্ত্রশস্ত্র খুবই দুর্বল এবং পুরাতন। আর্মেনিয়ার জনসংখ্যা রয়েছে 30 লাখ। তবে দেশটির উত্তরে জর্জিয়া, পূর্বে আজারবাইজান, দক্ষিণে ইরান এবং পূর্বে তুরস্ক অবস্থিত। আর্মেনিয়ার একমাত্র এবং প্রধান শত্রু আজারবাইজান। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী আর্মেনিয়া 145টি দেশের মধ্যে 102তম অবস্থানে রয়েছে। আর্মেনিয়ার বার্ষিক জিডিপি 10.6 বিলিয়ন মার্কিন ডলার। দেশটি যেহেতু তার প্রতিবেশী প্রধান শত্রু আজারবাইজানের সাথে সংঘাতে জড়ায়, তাই এই দেশটি 10টি দেশের মধ্যে শুধুমাত্র আর্মেনিয়ারই রয়েছে সোভিয়েত আমলের মিগ-29টি যুদ্ধবিমান। এমনকি তাদের হাতে 470টি ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে সোভিয়েত আমলের T-72 এমনকি T-80 মডেলের ট্যাঙ্কগুলো অন্যতম। এছাড়া তাদের সামরিক বাহিনীতে রয়েছে কিছু অল্প সংখ্যক বিমান বিধ্বংসী অস্ত্র, আর্টিলারি ইউনিট, অল্প রেঞ্জের স্বয়ংক্রিয় ক্ষেপণাস্ত্র, এমনকি কিছু বিস্ফোরক রয়েছে। আমার মতে এশিয়ার 10 দুর্বল দেশের মধ্যে 1 নম্বর এবং সবচেয়ে শক্তিশালী দেশ হচ্ছে এটি।
कौन भौंक रहा है ये बदतमीज?
সো যাই হোক, এরপর নাম্বার 8-এ রয়েছে তাজিকিস্তান। তবে অবাক করা বিষয়টি হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে দুর্বল দেশগুলোর মধ্যে মুসলিম দেশগুলো অন্যতম। তাজিকিস্তান মধ্য এশিয়ার একটি দেশ। তাদের সামরিক বাহিনী অত্যন্ত দুর্বল, কেননা তাদের সামরিক বাহিনীতে মাত্র 16,000 সদস্য রয়েছে। দেশটির জনসংখ্যা রয়েছে প্রায় 1 কোটি। তাদের বার্ষিক জিডিপি 9.2 বিলিয়ন মার্কিন ডলার। তাজিকিস্তান দেশটির উত্তরে কিরগিজস্তান, পূর্বে চীন, দক্ষিণে আফগানিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান অবস্থিত। তবে তাজিকিস্তান দেশটির কিরগিজস্তান এবং আফগানিস্তানের সাথে সীমানা নিয়ে কিছু বিরোধ রয়েছে। তাজিকিস্তানের সেনাবহরে সোভিয়েত আমলের পুরনো শুধুমাত্র 37টি ট্যাঙ্ক রয়েছে। তাদের সেনাবহরে কিছু পুরনো হেলিকপ্টার, সোভিয়েত আমলের শুধুমাত্র কয়েকটি আগ্নেয়াস্ত্র, এমনকি কিছু সাঁজোয়া যান রয়েছে। নতুন জরিপে গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী তাজিকিস্তান 107তম অবস্থানে রয়েছে। নাম্বার 7-এ রয়েছে কিরগিজস্তান। কিরগিজস্তান মধ্য এশিয়ার একটি ছোট্ট দেশ। তাদের সামরিক বাহিনী অতি ছোট, কেননা দেশটি অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রের সাথে সমঝোতা করে নিজেদের নিরাপত্তা বজায় রাখে। I mean পরের গাড়ে বন্দুক রেখে শিকার করা।
म्यूजिक।
তাদের সেনাবহরে 20,000 পদাতিক সেনা সদস্য রয়েছে, এমনকি 150টি অত্যন্ত পুরনো ট্যাঙ্ক রয়েছে। দেশটির অস্ত্র ভাণ্ডারে কিছু সামরিক অস্ত্র, আগ্নেয়াস্ত্র, ক্ষেপণাস্ত্র, এমনকি কয়েকটি আর্টিলারি ইউনিট রয়েছে। কিরগিজস্তানের জনসংখ্যা রয়েছে 67 লাখ। তবে জনসংখ্যা অত্যন্ত শান্তিপ্রিয় হওয়ায় এই দেশে তেমন সামরিক বাহিনীর প্রয়োজন পড়ে না। তাদের বার্ষিক জিডিপি 7.4 বিলিয়ন মার্কিন ডলার। তবে দুঃখের বিষয় হচ্ছে দেশটির সামরিক বাহিনীতে কোনো যুদ্ধবিমান নেই। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী কিরগিজস্তান 93তম অবস্থানে রয়েছে। সো যাই হোক, নাম্বার 6-এ রয়েছে তিমুর লিস্তে। এশিয়া মহাদেশের সবচেয়ে দুর্বল আর্মি দেশের মধ্যে 6 নাম্বার অবস্থান করতেছে এই দেশটি। দেশটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ছোট দ্বীপ রাষ্ট্র। তাদের সামরিক বাহিনী অত্যন্ত সীমিত। তাদের সেনাবহরে সব মিলিয়ে 10,000 সেনা সদস্য রয়েছে। এদের প্রধান কাজ অভ্যন্তরীণ সমস্যা সমাধান করা। তবে অবাক করা বিষয়টি হচ্ছে এদের সেনাবহরে কোনো ট্যাঙ্ক বা ভারী সাঁজোয়া যান নেই। তবে এই দেশের সেনারা ছোট ছোট আগ্নেয়াস্ত্র ও নৌযান ব্যবহার করে থাকে। দেশটিতে আনুমানিক 13 লাখ জনসংখ্যা রয়েছে। এই দেশের বার্ষিক জিডিপি 1.4 বিলিয়ন মার্কিন ডলার। তিমুর লিস্টে 2002 সালের আগে ইন্দোনেশিয়ার একটি অঙ্গরাজ্য ছিল, কিন্তু 2002 সালে তিমুর লিস্তে ইন্দোনেশিয়া থেকে স্বাধীনতা লাভ করে, এমনকি তাদের কোনো শত্রু দেশ নেই। নাম্বার 5-এ রয়েছে উন্নয়নশীল দেশ কম্বোডিয়া। দেশটি দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি ছোট্ট দেশ। তাদের সামরিক বাহিনীতে 1,25,000 সেনা সদস্য রয়েছে। দেশটি সামরিক বাহিনীতে সবচেয়ে কম বিনিয়োগ করে থাকে, যার ফলে তাদের সামরিক বাহিনীতে তেমন অস্ত্রশস্ত্র এমনকি আধুনিকতার ছোঁয়াই লাগেনি। দেশটির সামরিক বহরে 200টি ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে অর্ধেকের বেশি সোভিয়েত আমলেরও আগের পুরনো ট্যাঙ্ক। তবে দেশটির সামরিক বাহিনীর হাতে পুরনো ফাইটার জেট, আর্টিলারি ইউনিট, কম দূরত্বের ক্ষেপণাস্ত্র রয়েছে।
কম্বোডিয়ায় মোট 1 কোটি 70 লাখ জনসংখ্যা রয়েছে। কম্বোডিয়ার বার্ষিক জিডিপি 16.7 বিলিয়ন মার্কিন ডলার। দেশটির প্রতিবেশী রাষ্ট্র উত্তরে থাইল্যান্ড, দক্ষিণে ভিয়েতনাম অবস্থিত। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী কম্বোডিয়া সামরিক বাহিনীতে 145 দেশের মধ্যে 111 নম্বর অবস্থানে রয়েছে। সো যাই হোক, নাম্বার 4 রয়েছে নেপাল। যদিও এটা শোনার পর আপনার কিছুটা বিরক্তিবোধ হবে, কেননা নেপালের সেনাবাহিনী সর্বোচ্চ জাতিসংঘে সেনা মোতায়েন করে থাকে। তবে বিভিন্ন কারণে এশিয়ার সবচেয়ে দুর্বল আর্মি দেশগুলোর মধ্যে 4 নম্বরে অবস্থান করতেছে নেপাল। নেপালের সামরিক বাহিনীতে 95,000 সেনা সদস্য রয়েছে। বিশ্বের অন্যান্য দেশ সামরিক খাতে উন্নত করতেছে, কিন্তু নেপাল দিন দিন নিচের দিকে যাচ্ছে, কেননা তাদের সামরিক বহরে আধুনিক কোনো অস্ত্রশস্ত্র যোগ করতেছে না নেপাল। তবে অবাক করা বিষয়টি হচ্ছে বাংলাদেশের আয়তনের সমান নেপালের আয়তন, কিন্তু তাদের হাতে কোনো ট্যাঙ্ক নেই, যা বর্তমান পৃথিবীতে সামরিক শক্তিতে অতি নগণ্য একটা বিষয়। তাদের সেনাবহরে কিছু ছোট ছোট আগ্নেয়াস্ত্র, মর্টার শেল, এমনকি পুরনো দুই একটি হেলিকপ্টার রয়েছে। নেপালে আনুমানিক জনসংখ্যা 3 কোটি। নেপালের সামরিক বাহিনীতে কোনো যুদ্ধ বিমান নেই। তবে মজার ব্যাপার হচ্ছে নেপালের বর্ডার গার্ড ভারতের সীমান্তবর্তী বিএসএফ এর সাথে কিছুদিন পর পর উত্তেজনায় বলে ফেলে যুদ্ধের কথা। নেপালের বার্ষিক জিডিপি 19.6 বিলিয়ন মার্কিন ডলার। তবে নেপালের প্রতিবেশী রাষ্ট্র চীন এবং ভারত, এবং তাদের প্রধান শত্রু হচ্ছে ভারত। নেপাল সামরিক শক্তিতে 128তম অবস্থানে রয়েছে। নাম্বার 3-এ রয়েছে লাওস। এশিয়ার সবচেয়ে সামরিক শক্তিতে দুর্বল দেশগুলোর মধ্যে লাওস অন্যতম। লাওস দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। এই দেশের সামরিক বাহিনী তেমন বড় নয়, তবে তারা প্রথাগত নিরাপত্তা মেনে চলে। তবে অবাক করা বিষয়টি হচ্ছে তাদের সামরিক বাহিনীতে 30,000 সেনা সদস্য রয়েছে, এমনকি সব আধুনিক যুদ্ধ অস্ত্র রয়েছে। লাওস দেশটির সামরিক বহরে 30 থেকে 40টি সোভিয়েত আমলের পুরনো ট্যাঙ্ক রয়েছে, যেগুলোর মডেল T-55। দেশটির জনসংখ্যা 75 লাখ। তাদের বার্ষিক জিডিপি 11.8 বিলিয়ন মার্কিন ডলার। বার্ষিক জিডিপির দিক থেকে দেশটি একটি উন্নয়নশীল দেশ। দেশটির চারপাশে রয়েছে 4টি আলাদা আলাদা রাষ্ট্র। উত্তরে চীন, পূর্বে ভিয়েতনাম, দক্ষিণে কম্বোডিয়া এবং পশ্চিমে থাইল্যান্ড রয়েছে। দেশটি বিভিন্ন কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে অবস্থিত। বিশ্বের সামরিক শক্তিতে লাওস 112তম অবস্থানে রয়েছে। সো যাই হোক, নাম্বার 2-এ রয়েছে ভুটান, যাকে দক্ষিণ এশিয়ার সুইজারল্যান্ড বলা হয়। তবে দেশটির মানুষগুলো শান্তিপ্রিয় হওয়ায় এখানে সামরিক শক্তির তেমন প্রয়োজন পড়ে না। দেশটিতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ঘুরতে আসে। তবে ভুটানের সামরিক বাহিনীতে 7,000 সেনা সদস্য রয়েছে। তবে ভুটানের নিরাপত্তার অন্যতম মাধ্যম হচ্ছে ভারত। ভুটানের সামরিক বহরে কোনো রকমের সাঁজোয়া যান বা ট্যাঙ্ক নেই। তাদের 7,000 সেনা সদস্য ভারতীয় কিছু মর্টার শেল, কিছু আগ্নেয়াস্ত্রের উপর নির্ভরশীল। ভুটানের জনসংখ্যা 8 লাখ, এমনকি তাদের বার্ষিক জিডিপি 2.1 বিলিয়ন মার্কিন ডলার। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী 145টি দেশের মধ্যে 145তম অবস্থানে রয়েছে ভুটান।
হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন বাংলাদেশের 10 ক্রাশ কুইন কে? তাহলে এই ভিডিওটি দেখুন। তো যাই হোক, নাম্বার 1-এ রয়েছে মালদ্বীপ। এশিয়া মহাদেশের সবচেয়ে দুর্বল আর্মির দেশ বা সামরিক বাহিনীর দেশ হচ্ছে মালদ্বীপ। কেননা এই দেশটি হচ্ছে একমাত্র দেশ যে দেশের সাথে কোনো দেশের ভৌগোলিক সীমানা নেই, কেননা দেশটি ভারত মহাসাগরের দ্বীপে অবস্থিত। তবে তাদের সেনাবহরে বা নিরাপত্তা দেওয়ার জন্য আনুমানিক 2500 জন সেনা সদস্য রয়েছে। তাদের সেনাবহরে ট্যাঙ্ক, সামরিক যুদ্ধবিমান, এমনকি কোনো ভারী অস্ত্র নেই। তবে কিছু পদাতিক অস্ত্রশস্ত্র, এমনকি দ্রুতগামী নৌযান রয়েছে। মালদ্বীপের মোট জনসংখ্যা রয়েছে 55 লাখ। তাদের বার্ষিক জিডিপি 3.2 বিলিয়ন মার্কিন ডলার। এশিয়ার সবচেয়ে বেশি মাথাপিছু আয়ের দেশ মালদ্বীপ। সো যাই হোক, এই হলো এশিয়ার সবচেয়ে দুর্বল 10 আর্মির দেশ। ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের মাঝে। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার প্রতিটি মুহূর্ত অনেক অনেক ভালো কাটুক এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।